আসসালামু আলাইকুম দর্শক, হেলথ এন লাইফ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল আলম। স্বাস্থ্য বিষয়ক নানা বিষয় নিয়ে আমরা নিয়মিত আপনাদের সঙ্গে কথা বলে থাকি। আজকে আমরা কথা বলবো হিস্টেরোস্কোপি এই বিষয়টি নিয়ে। আর এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন ডাক্তার আয়েশা পারভিন তৃপ্তি। তিনি কর্মরত আছেন শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ এবং হাসপাতালে গাইনি এবং অবস বিভাগে রেসিডেন্ট সার্জন এবং জুনিয়র কনসালটেন্ট হিসেবে। তিনি এন্ডোস্কোপিক এবং অ্যাডভান্স হিস্টেরোস্কোপিক সার্জন হিসেবে কাজ করে থাকেন। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
আপনাকেও ধন্যবাদ ভাইয়া আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
আমরা হিস্টেরোস্কোপি একটা নতুন বিষয় অনেকের কাছে, এটা নিয়ে কথা বলতে চাই। প্রথমে জানতে চাই যে এই জিনিসটা কি?
আচ্ছা, হিস্টেরোস্কোপি আসলে একটা নতুন একটা টার্ম। আমাদের পেশেন্টের কাছে এটা ল্যাপারোস্কোপির মতো এতটা পরিচিত আসলে এখনো হয়ে উঠতে পারেনি। হিস্টেরোস্কোপি যদি আমি বলতে চাই, এটা একটা minimal endocopic surgery, যেটা অত্যন্ত অত্যাধুনিক চিকিৎসা, যার মাধ্যমে আমি জরায়ুর অভ্যন্তরীণ জিনিসটা খুব সহজেই দেখে আসতে পারি এবং জরায়ুর অভ্যন্তরে কোনো প্রবলেম আছে কিনা সহজেই রোগটা নির্ণয় করতে পারি এবং সাথে সাথে ট্রিটমেন্টও করে দিতে পারি। আমি যদি রোগীদের জন্য একটু সহজ করে বলি, হিস্টেরো মিন্স জরায়ু এবং স্কোপ মিন্স দেখা। মানে আমি একটা এন্ডোস্কোপের সাহায্যে একটা সরু একটা নল, যেটা আমরা ল্যাপারোস্কোপিতে ইউজ করি যেরকম টিউবের মতো, সেই রকমই একটা খুবই সরু একটা নল যেটার মধ্যে এন্ডোস্কোপ বা ক্যামেরা লাগানো থাকে, সেইটা আমি খুব সহজেই যোনিপথ দিয়ে ঢুকিয়ে আস্তে করে জরায়ুর রাস্তা দিয়ে জরায়ুর ভেতরে চলে যাই এবং জরায়ুর অভ্যন্তরে কোনো সমস্যা আছে কিনা সেই সমস্যাটা কিন্তু আমি হিস্টেরোস্কোপ দিয়ে খুব সহজেই নির্ণয় করতে পারি এবং যদি দরকার হয় সাথে সাথে কিন্তু আমরা চিকিৎসাও করে দিতে পারি।
তো এটা কেন করা হয় আসলে?
আসলে কেন করা হয় যদি বলতে যাই, তা দুইটা পারপাস আমরা করে থাকি, যে ডায়াগনস্টিক পারপাস এবং ট্রিটমেন্ট পারপাস, যেটাকে বলে অপারেটিভ পারপাসে
মানে রোগটা জানাও যাবে আবার চিকিৎসাও করা যাবে।
চিকিৎসাও করা যাবে, একই সাথে আমরা দুইটাই করতে পারি। এখন ডায়াগনস্টিক পারপাসে যদি করে, অনেকগুলো ডায়াগনোসিস কিন্তু আসলে এটার সঙ্গে জড়িত। একটা হলো যে abnormal uterine bleeding, যখন তখন মাসিক হচ্ছে বা যখন তখন রক্তপাত হচ্ছে।
আচ্ছা,
আমি যদি বলি একটা পেশেন্টের প্রতি মাসে একটু একটু করে রক্তপাত হচ্ছে, কারণটা খুব সহজে বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না।
কিন্তু আমি যদি হিস্টেরোস্কোপি করি, ওর জরায়ুর অভ্যন্তরে কোনো প্রবলেম আছে কিনা, কোনো পলিপ বা কোনো মায়োমা, বা আমরা বলি যে পোস্ট মেনোপজাল ওমেন, যাদের মাসিক বন্ধ হয়ে যাচ্ছে, এরপরেও কিন্তু অনেকের ব্লিডিং হচ্ছে, কি কারণে ব্লিডিংটা হচ্ছে সেটা বোঝার জন্য কিন্তু হিস্টেরোস্কোপ খুবই একটা ভালো একটা টেস্টও বলতে পারি আমরা, খুব সহজেই দেখতে পারি।
আচ্ছা, আচ্ছা,
এটা গেল তো abnormal uterine bleeding এর ক্ষেত্রে। এছাড়া আরেকটা ব্যাপার আছে, যদি আমরা বলি বন্ধ্যাত্ব চিকিৎসার জন্য, বন্ধ্যাত্ব চিকিৎসার ব্যাপারে যেটা আছে যে কারণ অনেকদিন ধরে বাচ্চা হচ্ছে না, হয়তো ট্রিটমেন্ট করছে, ওর জরায়ুর ভেতরে কোনো প্রবলেম আছে কিনা, কোনো একটা পলিপ আছে কিংবা একটা সেপ্টাম আছে, তখন দেখা যায় প্রেগনেন্সিতে এসে ওখানে বসতে পারছে না, তখন ওর দেখা যায় বাচ্চা আসছে না।
জি জি
এটা একটা কারণ, বন্ধ্যাত্বের কারণ নির্ণয়ের জন্য আমরা করে থাকি। এছাড়া আরও ব্যাপার হচ্ছে যদি কারো repeated abortion হয়ে যাচ্ছে, বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে, তো বাচ্চা নষ্ট হয়ে গেলে কি কারণে নষ্ট হচ্ছে হয়তো বা অন্য কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না।
জি জি
এই সময় দেখা গেল আলট্রাসোনোগ্রাম বললো একটা পলিপ, বা আমরা হিস্টেরোস্কোপ দেখতে পেলাম একটা সেপ্টাম আছে, ইউটেরাইন কোনো অ্যানোমালি আছে, যে ইউনিকর্নুয়েট ইউটেরাস হতে পারে, বাইকর্নুয়েট ইউটেরাস হতে পারে, জন্মগত ত্রুটি থাকতে পারে, সেটাও কিন্তু আমরা হিস্টেরোস্কোপের সাহায্যে খুব ইজিলি ডায়াগনোসিস করতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে জন্মগত কোনো ত্রুটি,
দেখা যায় বেশিরভাগ infertility ওয়ার্কআপে যদি ivf ট্রিটমেন্ট করার আগে অনেকে কিন্তু এটা তা এমনি ডায়াগনোসিসের জন্য করে নেয় যে এন্ডোমেট্রিয়ামটা ভালো কিনা, প্রিপেয়ার কিনা, সেটা দেখার জন্য প্রস্তুত আছে।
আচ্ছা আচ্ছা, তার জরায়ুটা কতটুকু প্রস্তুত আসলে এটার জন্য।
এটার জন্যও কিন্তু অনেক সময় করা হয়, যেটা ivf একটা কস্টলি ট্রিটমেন্ট, সেটা করতে যাচ্ছে তার আগে একটু দেখে নেয়।
জি আচ্ছা।
এছাড়া আরও ব্যাপার আছে, আমরা missing copper t, copper t যে আমরা দিয়ে থাকি জন্ম নিয়ন্ত্রণের জন্য যে পদ্ধতিটা আমরা ইউজ করি, সেই ক্ষেত্রেও কিন্তু কপারটি অনেক সময় দেখা যায় আমরা বলে missing copper t খুঁজে পাচ্ছে না, তখন কিন্তু হিস্টেরোস্কোপের সাহায্যে খুব সহজে আমরা জরায়ুর ভিতর দেখতে পাচ্ছি যে এটা ঠিক কোথায় আছে এবং সাথে সাথে আমরা নিয়েও আসতে পারি।
জি জি আচ্ছা।
এছাড়া আমরা এটা তো বললাম গাইনোকোলজিক্যাল কজ, আমরা অনেক সময় কিন্তু relook hysteroscopy করি।
আচ্ছা।
এই যে আমরা কোনো একটা অপারেশন করে দিলাম, যে মায়োমাটা সরিয়ে দিলাম, হয়তো কিছু রয়ে যেতে পারে কিংবা ওর এক মাস পরে এটার অবস্থাটা কি।
জি আচ্ছা।
অনেক সময় দেখা যায় যে আমরা কারো ডি এন্ড সি হয়েছে অনেক আগে, দেখা গেল যে ডি এন্ড সির পরে ওর মাসিক একেবারে বন্ধ, যেটা আমরা বলি সেকেন্ডারি অ্যামেনোরিয়া হয়ে গেছে, এটা বলি আশারম্যান সিনড্রোম, মানে একটা আরেকটা লেয়ার একসঙ্গে লেগে গিয়েছে।
আচ্ছা।
তখন আমরা হিস্টেরোস্কোপি করে আসলে ওর অ্যাডহেশন আছে কিনা সেটা দেখতেও পারি এবং ওটা ছাড়িয়েও নিতে পারি। এগুলো আসলে আমি বললাম যে গাইনোকোলজিক্যাল যে প্রসিডিউর আছে ডায়াগনস্টিক পারপাসে, আমরা অবস্টেট্রিক কিন্তু কিছু পারপাস আছে সেটাও আমরা করে থাকি।
জি আচ্ছা
এটা যেমন হচ্ছে কোন সার্ভাইকাল একটোপিক প্রেগনেন্সি, ওটা কিন্তু আগে পেট কেটে আমরা অপারেশন করতাম, এখন দেখা যায় হিস্টেরোস্কোপি করে সার্ভাইকাল একটোপিক থাকলে ওখান থেকে আমরা রিসেক্টোস্কোপি নিয়ে আসতে পারি।
আচ্ছা আচ্ছা
এছাড়া সিজারিয়ান স্কারেও প্রেগনেন্সি হয় কিন্তু, সেইটাও কিন্তু আমরা এভাবে ট্রিটমেন্ট করতে পারি।
আচ্ছা
আরেকটা ব্যাপার আছে, সিজারিয়ান স্কারটা কোনো কারণে উইক, ওখান থেকে ব্লিডিং হচ্ছে কিছুদিন পর পর, ওখানে পকেটের মতো হয়ে যায়, যেটাকে আমরা নিশ বলি, হ্যাঁ, তো স্কারের নিশটা হলে ওখানে পকেটের মতো হয়ে থাকে এবং কিছুদিন পর পর ব্লিডিং হয়, সেটাও কিন্তু আমি ইজিলি হিস্টেরোস্কোপ করে ডায়াগনোসিস করতে পারি এবং ট্রিটমেন্টও করে দিতে পারি।
হ্যাঁ
এগুলো গেল ডায়াগনস্টিক পারপাস। আর যদি অপারেটিভ পারপাসের কথা বলি, আসলে আমরা এই যে এতক্ষণ যেটা বললাম যে একটা পলিপ পেলাম, পলিপেক্টমি করে দিলাম, একটা টিউমার পেলাম মায়োমা, তো মায়োমেক্টমি করে দিচ্ছি, বের করে আনতে পারছি।
জি হুম হ্যাঁ টিউমারটা বের করে আনতে পার। জি
এটা কিন্তু নর্মাল অনেক সময় সিজার দিয়েও কেটে আনি, অনেক কিছু বড় হলে তখন দেখা যায় আমাদের রিসেক্টোস্কোপ আছে, সেটা দিয়েও কিন্তু আমরা কেটে আনতে পারি।
এছাড়া পেট না কেটে জরায়ুর অভ্যন্তরে যে আসলে যেসব সমস্যাগুলো এখন আসলে পেট না কেটে কোনো রকম ব্যথাবিহীনভাবেই কিন্তু এই অপারেশনটা করা যাচ্ছে।
মানে আসলে যদি বলি তাহলে পেট না কেটেই আপনি বলছেন আসলে। হ্যাঁ, করা যায়।
আবার ওই যে কপারটি হারিয়ে গেছে সেটা দেখে আমরা নিয়ে আসলাম। আর আরেকটা ব্যাপার বলতে চাই, আমি অনেকগুলো পেশেন্ট পেয়েছি যে রিটেন বোনস, ওরা জানেই না যে অনেকদিন আগে একটা ডি এন্ড সি করেছে, এরপর থেকে ওর abnormal uterine bleeding হচ্ছে, একটু একটু করে ব্লিডিং হচ্ছে, তো দেখা যাচ্ছে যে মাল্টিপল বোনস রয়ে গেছে। আমরা কিন্তু সেগুলো খুব সহজে সেগুলো দেখছি ঠিক কোন জায়গাটায় আছে, কোথায় ঢুকে আছে কিনা, সেগুলো দেখে কিন্তু খুব সহজে নিয়ে আসতে পারছি।
আচ্ছা, তো একবারে শেষে যদি বলি তাহলে সুবিধাগুলো যদি একটু বলেন আসলে, মানে এক কথায়।
আসলে হিস্টেরোস্কোপ যেহেতু অত্যাধুনিক একটা চিকিৎসা, অ্যাডভান্স ট্রিটমেন্ট, যদিও একটু কস্টলি ট্রিটমেন্ট, কিন্তু এটা সুবিধা অনেক অনেক এই ব্যাপারে যে আমরা আগে যেমন ব্লাইন্ডলি ডি এন্ড সি করতাম, মানে আমাদের প্রতিটা ইউটেরাসের ভেতরে কোনো ট্রিটমেন্ট বলতেই আসলে কিন্তু ডি এন্ড সি, পলি পলিপেক্টমি কিভাবে করবো উইথাউট না দেখে আমরা ডি এন্ড সি করে দিতাম।
জি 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 আচ্ছা আচ্ছা
এখন কিন্তু সেটা না, আমরা দেখছি ক্যামেরা দিয়ে দেখছি ঠিক কোন জায়গাটায় আছে, কোথায় অবস্থান করছে, সেই জায়গা থেকে সুন্দর করে কেটে নিয়ে চলে আসছি। এটা একটা ব্যাপার। এটা কিন্তু একটা ডে কেয়ার প্রসিডিওর, যে দিনে আসবে ওই দিন পেশেন্টকে আমরা অনেক সময় ভর্তিও করি না, ভর্তির দরকার হয় না, আসলে করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা জি
অনেক সময় এটা কিন্তু কোনো অ্যানেস্থেশিয়াও লাগে না, ও তিন চার ঘন্টা পরেই কিন্তু চলে যাচ্ছে।
আচ্ছা।
আর যদি অ্যানেস্থেশিয়াও দিই আমরা দেখা যায় শর্ট দিয়ে দিই, টিভা দিই, এটা খুবই অল্প সময়ের জন্য, দেখা যায় তিন চার ঘন্টা পরে পেশেন্ট ইজিলি কিন্তু বাসায় চলে যেতে পারে। এবং সে এটা খুবই সুবিধা যে আর্লি সে তার কাজকর্মে ফেরত যেতে পারছে। আজকে করে দিলাম, কালকে থেকে কিন্তু সাধারণ কাজকর্ম করতে পারবে, এটাতে কোনো সমস্যা হবে
অসংখ্য ধন্যবাদ। হিস্টেরোস্কোপি সম্পর্কে আপনি আমাদের জানালেন। আমাদের এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ।
না। আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি এবং জানাচ্ছি ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষকেও অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
দর্শক, হিস্টেরোস্কোপি বিষয়টি নিয়ে আমরা জানছিলাম। এ বিষয়ে আমাদেরকে আজ জানাচ্ছিলেন শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের গাইনি এবং অবস বিভাগের রেসিডেন্ট সার্জন এবং junior consultant doctor Ayesha Parvin Tripti. দর্শক, আপনারা আমাদের চ্যানেলটি দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। ভবিষ্যতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।